ইসরায়েলি সেনাবাহিনীর আপত্তি এবং হামাসের হাতে জিম্মিদের জীবনের ঝুঁকি সত্ত্বেও গাজা উপত্যকা পুরোপুরি দখলের সিদ্ধান্ত নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, হামাসের দমন এবং বাকি জিম্মিদের মুক্ত করাই সম্পূর্ণ বিজয়ের লক্ষ্য, যা অর্জন না হওয়া পর্যন্ত অভিযান চলবে। সোমবার ৪ আগস্ট টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, চলতি সপ্তাহের মন্ত্রিসভায় গাজা উপত্যকা পুরোপুরি দখলের অনুমোদন চাইবেন নেতানিয়াহু। যদিও নেতানিয়াহুর এই পরিকল্পনায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অভ্যন্তরে স্পষ্ট আপত্তি রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রী জানিয়েছেন, নেতানিয়াহু ব্যক্তিগত আলোচনায় গাজা দখল শব্দটি ব্যবহার করেছেন, যা গাজা সেনা অভিযান আরও জোরদার করার ইঙ্গিত দিচ্ছে। গাজা বিষয়ে এই অবস্থান আগে থেকে আরও কঠোর বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ এক জ্যেষ্ঠ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানায়, সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, আমরা গাজা পুরোপুরি দখল করতে যাচ্ছি। ওই কর্মকর্তা আরও বলেন, জিম্মিদের যেসব এলাকায় আটকে রাখা হয়েছে সেখানে অভিযান চালানো হবে। যদি সেনাপ্রধান এতে সম্মতি না দেন তাহলে তাকে পদত্যাগ করা উচিত। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির পুরো গাজা দখল পরিকল্পনার বিরোধিতা করছেন। বর্তমানে আইডিএফ গাজার প্রায় ৭৫% অংশ নিয়ন্ত্রণ করছে। নতুন পরিকল্পনা অনুযায়ী বাকি এলাকাগুলো দখলের মাধ্যমে গোটা গাজা উপত্যকা ইসরায়েলি নিয়ন্ত্রণে আনা হবে। ইসরায়েলের এই পদক্ষেপ গাজার লাখো বেসামরিক নাগরিক ও সেখানে কর্মরত মানবিক সংস্থাগুলোর জন্য কী পরিণতি ডেকে আনবে তা এখনও স্পষ্ট নয়। আইডিএফ জানিয়েছে, গাজা পুরোপুরি দখল করতে গেলে বহু বছর সময় লাগতে পারে, কারণ সেখানে হামাসের বিস্তৃত অবকাঠামো রয়েছে। পাশাপাশি সেনা অভিযান জিম্মিদের সরাসরি মৃত্যু ঝুঁকিতে ফেলতে পারে বলেও সেনাবাহিনীর আশঙ্কা। সোমবার নেতানিয়াহু বলেন, তিনি মন্ত্রিসভার বৈঠক ডেকে সেনাবাহিনীকে গাজা যুদ্ধ নিয়ে পরবর্তী করণীয় জানাবেন। তবে কেউ কেউ মনে করছেন নেতানিয়াহু সেনাবাহিনীকে আপাতত অপেক্ষা করতে বলতেও পারেন, যাতে জিম্মি মুক্তির আলোচনা এগিয়ে নেওয়া যায়। আফসানা ভুইয়া, প্রবাস খবর।